আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ফারজানা ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে। আমি তো আপনাদের কয়েকটা ভিডিওতেই বলে দিছি যে আমার ভিডিওগুলি একটু অন্যরকমের পাবেন, জানেন? আমার মার সাধ্য মতন চেষ্টা করতো আমাদের ভালো রাখার জন্য, ভালো কিছু খাওয়ার জন্য, ভালো কিছু দেওয়ার জন্য। কিন্তু আমার বাবা মারা গেছে অনেক ছোটোবেলা, বাবার চেহারা মনে নেই। তাই মার কাছে যখন যেটা চাইতাম, কোনো সময় দিত, কোনো সময় দিত না। আর মাকে শুধু ভুল বুঝতাম। মাকে বলতাম, আমাদের জন্য কি করছো, কি করতেছো, কিছুই তো করতেছো না, কিছুই তো পাচ্ছি না, ভালো কিছু খেতে পারতেছি না, ভালো জামা কাপড় পরতে পারতেছি না, তোমরা কি করতেছো? মা দীর্ঘটা নিঃশ্বাস ছেড়ে বলল, বাবারে মারে, সময় হলে সবই জানতে পারবি, সবই বুঝবি, এখন তোদের বোঝার বয়স হয়নি। একটা সময় মা মারা গেল। মারা যাওয়ার পরে চিন্তায় পড়ে গেলাম, এখন আমি কি করব, আমরা কিভাবে বাঁচবো, কিভাবে চলবো। এর ভিতরে দেখি কি কিছু লোক চলে আসছে, কিছু অনেকগুলি লোক চলে আসছে। আমি তো ভয়তে আতঙ্ক যে আল্লাহ, আমার মার কাছে যেন কত টাকাই যেন মানুষে পাবে। এখন আমি কি করব বুঝতে পারছিলাম না। আমার ছোট বোন আমার হাত ধরে বলল, আপু তুই কোনো চিন্তা করিস না, আল্লাহ দেখবি, আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। হয়তোবা আমাদের মা আমাদের কোনো বিপদে ফেলে যায়নি, চিন্তা করিস না। দুই বোন যখন আছি, একভাবে না একভাবে আমরা ঋণটা শোধ করব। আমার অলরেডি ঘাম ছুটে গেছে শরীর দিয়ে, যে আমাদের জন্য কি বলবে, যে আমার মা কত লাখ টাকা ঋণ করে গেছে। তখন তারা বলল, শোনো, তোমার মা 7 লাখ টাকা ব্যাংকে রেখে আসছে, তোমরা যোগাযোগ করে টাকাটা ঠিকঠাক মতন তুলে নিও। তখন একটা নিঃশ্বাস ছাড়লাম বড় করে, যাক আলহামদুলিল্লাহ, হয়তো বা অতবার একটা বিপদে পড়িনি।
তারা যেতে যেতে আবার আরেকটা দল আসলো। এবার তো আরেকটা চিন্তা পড়ে গেলাম, জি আল্লাহ, এখন কি হবে? এখন মনে হয় আরও বড় একটা ঋণের কথা শুনবো নাকি, নাকি ভালো কিছু শুনবো, নাকি খারাপ কিছু শুনবো? ছোট বোনটা আবারও আমার হাতটা ধরে বলল, আপু তুমি চিন্তা করো না, আল্লাহর উপরে ভার চাও, দেখো আল্লাহ কি করে। ওনরা বলল যে আপনার মা প্রতিদিন 20 টাকা করে সমিতিতে রাখতো, এই নিয়ে 4 লক্ষ টাকা হয়েছে, তা আপনারা এই টাকাটা নিয়ে যান অফিসে এসে। তখন ওদিনকার কথাটা না আমার খুব মনে হলো, আমার মাকে না কত ভুল বুঝছি, যে আমাদের মা সবসময় নিজে ভালো একটা ড্রেস না পরে, ভালো কিছু না খেয়ে, ভালো প্রয়োজনে যেটা লাগে সেটাও না লাগাইয়া আমার মা আমাদের ভবিষ্যতের দিক তাকাইয়া সে সমিতি করছে, সে ব্যাংকে টাকা রাখছে। তাহলে ওদিনকে আমার মার মনে যে কষ্টটা দিছি, এটা তো তার ঠিক হয় না। আসলে কি জানেন, এটাকেই বলে মা। মার তুলনা কখনো হয় না, মার সাথে না কখনো জোড়া চলে না। দেখেন, বুঝতে পারছেন আপনারা সবাই আমার মার কষ্টটা, যে আমার মা ভালো কিছু খায়নি, আমার মা ভালো কিছু পরে নাই, শুধু চিন্তা করছে যে আমাদের কিভাবে ভালো রাখবে, আমাদের ভবিষ্যতের কথাও চিন্তা করছে যে আমাদের মেয়েদের কিভাবে বিয়ে দেবে, কি করবে না করবে, কখনো সমস্যা হয় কি না, বিভিন্ন চিন্তা করে সে সমিতিও করছে, ব্যাংকেও টাকা রাখছে। তা ছেলে মেয়ে আসলে কি জানেন, মা বাবা থাকতে না বুঝে না, যখন মারা যায় তখন না বুঝে, ভালোবাসাটাও বুঝে। আর মার যদি কিছু রেখে যাওয়া সম্পদ থাকে সেটা পাইলে তো আরও আনন্দিত, আরও খুশি। যাই হোক, আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর Farjana Daily_Life সবাই প্লিজ একটু ভিজিট করে যাবেন। আর আমি যদি কথার ভিতরে জানি না, হয়তো আমার জন্য রাত্রে ঘুমাইলে সকাল নাও হতে পারে, কারণ কোনো গ্যারান্টি নাই মানুষের। তারপরেও না আমরা অনেক অহংকার করি দুই দিনের জন্য দুনিয়ায় এসে। তা আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিয়েন। আর ফারজানার জন্য দোয়া করেন, আলহামদুলিল্লাহ ফারজানা যেন আরও শক্ত হাতে থাকতে পারে, শক্ত পায়ের নিচে যেন ঠিক শক্ত মাটিতে দাঁড়িয়ে থাকতে পারি ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।